দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভুলে যাবে একদিন। ঠিক কিনা কন? কেউ দরদি হয়ে ওই কবরে যাওয়ার পরে এই তিনটা প্রশ্ন সবাইকে করা হবে, কবরবাসীদেরকে করা হবে। কিন্তু মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, মুমিন ব্যক্তি যারা হবে ওই মুমিন ব্যক্তিগুলা ঠাস ঠাস করে বলে দিবে। এই জন্য তাদেরকে যখন বলা হবে মান রাব্বুকা, তোমার রবকে, ওই ব্যক্তিটা দুনিয়াতে যেমন আল্লাহ আল্লাহ জিকির করছে, দুনিয়াতে যেমন নিজের আমলটাকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে, ওই ব্যক্তিটা কবরে যাওয়ার পরে স্পষ্ট করে বলে দিবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে মহান আল্লাহ। তখন মুমিন ব্যক্তিটাকে প্রশ্ন করা হবে ওয়ামান দীনুকা, তোমার দিন কি? ওই মুমিন ব্যক্তিটা তো দুনিয়ার জমিনে দিন ইসলামের পাগল ছিল, ইসলামের প্রত্যেকটা কাজে অগ্রণী ভূমিকা পালন করেছিল। ওই ব্যক্তিটা তখন কবরে যাওয়ার পরে ঠাস করে বলে দিবে দিন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। তখন আব্বাজির আমার ওই মুমিন ব্যক্তিকে প্রশ্ন করা হবে ওয়ামান হাজার রুজুল, এই মুহূর্তে আমার নবী সবার কবরের মধ্যে হাজির থাকবে। বন্ধুরে, সশরীরে আমার নবী হাজির থাকবে গো। মুমিন ব্যক্তি যারা, এরা দুনিয়াতে যেমন নবী নবী কইয়া কান্দা গেছে, কবরে যাইয়া এরা যখন নবী দেখবে ঠাস করে বলে দিবে হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, ঠিক না বেঠে? আমার আব্বাজিরা, ওই মুমিন ব্যক্তিগুলা দুনিয়াতে নবী নবী কইয়া কাঁদছে, নবী দেখার জন্য কত রাত কাটাইছে, কত দিন কাটাইছে, কান্দাও যদি দুনিয়াতে নবী নাও দেখে, কবরে যাওয়ার সাথে সাথে সবাই যখন আমাদেরকে রেখে চলে আসবে, ওই মুহূর্তে আমার আপনার কবরে আপন বলতে একমাত্র নবী থাকবে। মুমিন মুত্তাকি হলে ঠাস করে বলে দিবে হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর পরিচয়টা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ আরেক দল ফেরেশতা পাঠাইবেন তাদের রুহটা বহন করে আসমানের দিকে উঠানোর জন্য। তখন একদল ফেরেশতা আইসা ওই মুমিন ব্যক্তিদের রুহগুলা নিয়ে আসমানের দরজার দিকে যায়। বন্ধুরে, আসমানের দরজার মধ্যে যখন কড়া নাড়ে, আসমানের ফেরেশতারা জানতে চায় আপনারা কে? তখন এরা কয় আমরা দুনিয়ার ফেরেশতা, রুহু বহনকারী ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিন রুহু বহন করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আসমানের দরজা খোলা হয়, খোলার সাথে সাথে ওই মুমিন ব্যক্তিদের রুহু থেকে একটা জান্নাতি খুশবু বের হয়।
বাবাজিরা আমার, মুমিন ব্যক্তিদের রূহ থেকে জান্নাতি একটা খুশবু বের হয়। বাজান রে, আল্লাহর ওলিরা ওফাতের পরে তাদের মকাম বৃদ্ধি হয়ে যায়, এদের চেহারাটা নূরান্বিত হয়ে যায়, এদের দেহটা পর্যন্ত মাটিতে রাখলে মাটি পর্যন্ত মুমিনদের দেহটাকে গ্রাস করে না। ওই রুহগুলা যখন উপর দিকে নেওয়া হয়, আসমানের দরজারা জান্নাতি খুশবু পাইয়া এরা বলে welcome, স্বাগতম, আপনারা আসেন। তখন ওই রুহুগুলাকে প্রথম আসমানের মধ্যে ওঠা হয়। মুমিন ব্যক্তিদের রুহুটা জান্নাতের প্রথম দরজায় আসমানের দিকে যাওয়ার প্রথম আসমানে উঠানো হয়। তখন ভাইয়ের আমার ওই মুমিন ব্যক্তিগুলাকে দ্বিতীয় আসমানের দরজায় নেওয়া হয়। দ্বিতীয় আসমানের দরজার মধ্যে আবার কড়া নাড়া হয়, কলিং বেল টিপ দেওয়া হয়। তখন দ্বিতীয় আসমানের ফেরেশতারা জানতে চায় আপনারা কারা? তখন এরা কয় আমরা রুহু বহনকারী ফেরেশতা। তখন আবার দ্বিতীয় আসমানের দরজা খোলা হয়। দ্বিতীয় আসমানের দরজাটা খোলার পরে আবার ওই ফেরেশতারা জান্নাতি খুশবু মুমিনদের রুহু থেকে পায়। তখন তারাও বলে welcome, স্বাগতম। রিসিভ করে আনন্দে উদ্বেলিত হইয়া তখন তাদেরকে দ্বিতীয় আসমানে উঠানো হয়। এরকম ভাবে স্টেপ বাই স্টেপ তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পর্যন্ত ওই রুহুগুলাকে অভ্যর্থনা জানানো হয়। সাত আসমান পাড়ি দেওয়ার পরে আমার আল্লাহ ওই রুহুগুলা রাখার জন্য সুন্দর একটা জায়গার নামকরণ করে রেখেছেন। ওই জায়গাটার নাম হইছে ইল্লিন। নাম কি? এটা কি সাত জমিনের নিচে না সাত আসমানের উপরে? সাত আসমানের উপরে মুমিন ব্যক্তিদের রুহগুলো আমার আল্লাহ স্থান করে দেয় এবং সেখানে ইল্লিন নামক জায়গাতে নিয়া দুনিয়াতে তারা যেই দেহ নিয়ে চলতো ওই দেহটা আমার আল্লাহ আবার তাদেরকে সেখানে দান করে। তখন ওই দেহটা নিয়ে মুমিন ব্যক্তিরা সেখানে হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত জান্নাতি পরিবেশে এরা অবস্থান করবে। সুবহানাল্লাহ। আর দুনিয়াতে যেই দেহটা নিয়ে চলতো ওই দেহটারে যে আমরা মাটির নিচে দাফন করেছি, মাটি পর্যন্ত ওই দেহটাকে গ্রাস করবে না, বরং আল্লাহর হাবিব বলেছেন মুমিন ব্যক্তিদের দেহটা কবরে রাখার পরে আমার আল্লাহ ওই কবরটারে প্রসারিত কইরা 70 গজ প্রসারিত কইরা মুমিন ব্যক্তিদের কবরটাকে জান্নাতের মহল আমার আল্লাহ বানাইয়া দেয়। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, জাহান্নামী ব্যক্তিগুলাকে যখন কবরে রাখা হয়, আব্বারে এদেরকেও প্রশ্ন করা হয় তিনটা। কয়টা? একই প্রশ্ন, মান রাব্বুকা ওয়ামান দীনুকা ওয়ামান হাজার রুজুল। এরা একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, কারণ দুনিয়াতে সে আমার আল্লাহর হুকুম অমান্য করেছে, আল্লাহর হুকুম অমান্য করেছে, মানুষের সঙ্গে প্রতারণা করেছে, আল্লাহ যেই কাজে আদেশ করেছেন সেটা গ্রহণ করে নাই, যেই কাজে নিষেধ করেছেন সেটা বর্জন করে নাই। আল্লাহর হুকুম অমান্য করার কারণে কবরে যাওয়ার পরে ওই ব্যক্তিটা বলতে পারবে না যে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। তখন জাহান্নামী ব্যক্তি প্রথম প্রশ্নেতেই আটকে যাবে। তখন তাকে বলা হবে ওয়ামান দীনুকা, তোমার দিনকে। তখন ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনে দিন ইসলামের সঙ্গে প্রতারণা করেছে, মানুষকে ধোঁকা দিয়েছে, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলছে। আসেনিও ইসলাম ধর্মের মধ্যে ফাটল লাগাইছে, মানুষে মানুষে দিয়ে বিবাদ লাগাইছে, ইসলাম নিয়ে ছিনিমিনি করছে, এমন ষড়যন্ত্রকারী আছে না নাই?
অভাব নাই।
মুনাফিকি কইরা কোরআন শরীফ আগুন ধরাই দিছে। বাবাজিরা আমার, সেই ইসলামকে কলঙ্কিত করেছে, যেই কারণে জাহান্নামীটা দুনিয়া ছেড়ে যাবার পরেও কবরে যাইয়া সে বলতে পারবে না যে দিন ইয়াল ইসলাম, আমার দিন ইসলাম, এটা বলতে পারবে না। আর তৃতীয় প্রশ্ন যখন করা হবে ওয়ামান হাজার রজুল, এখন বলো তোমার রসুলকে, কারণ দুনিয়াতে সে নবীর সাথে বেঈমানি করেছে, নবীর সুন্নতের বাহিরে চলেছে, এই জন্য কবরে যাইয়া আমার নবী দেখার পরেও ওই জাহান্নামী লোকটা আমার নবীরে চিনবে না। তখন তাকে ধিক্কার দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আরেক দল ফেরেশতা পাঠাইবেন, মুনকার নাকির ফেরেশতা তাকে ধিক্কার দিয়া চলে যায়, আরেক দল ফেরেশতা ওই জাহান্নামী রুহুটা বহন করার জন্য আল্লাহ পাঠায়। ওই রুহুগুলা নিয়ে যখন আসমানের দরজার দিকে যায়, আসমানের দরজার মধ্যে কড়া নাড়াইলে আসমানের ফেরেশতারা জানতে চায় কে, তখন এরা কয় আমরা রুহু বহনকারী ফেরেশতা। আসমানের ফেরেশতারা মনে করছে এরা মনে হয় আগেরটি ওই মুমিন ব্যক্তির রুহু মনে হয়, এটা যায় না। এরা যখন দরজা খুলছে, খোলার সাথে সাথে দেখা যায় ওই সমস্ত জাহান্নামীদের রুহু থেকে পচা দুর্গন্ধ বের হয়েছে। আরো জোরে কন্যা উজুবিল্লাহ। আব্বাজিরা আমার, এদের রুহু থেকে পচা দুর্গন্ধ বের হয়েছে। তখন ওই রুহুগুলাকে বেইজ্জতি করা হয়। আসমানের ফেরেশতারা ঠাস করে দরজাটা বন্ধ করে দিয়া কয়, তোমাদের স্থান উপরে নয়, তোমরা জাহান্নামী, তোমরা চলে যাও। এদেরকে বেইজ্জতি কইরা ওই রুহুগুলাকে তখন ফেরত পাঠানো হয়। তখন ফেরেশতারা আবার দুনিয়ার জমিনে আসে। জমিনে আসার পরে জমিন পর্যন্ত আমার আল্লাহর কাছে অভিশাপ দিতেছে, আল্লাহ এই রুহুগুলো আমরা রাখতে চাই না, এটা অভিশপ্ত, এটা ভাইরাস ছড়াইতেছে, দূষিত এটা।
ঠিক না ঠিক? এটা ভাইরাস। কারণ দেখবেন কিছু কিছু বাতাস শরীরের মধ্যে লাগলে প্যারালাইসিস আসে। এই জন্য আমরা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ গো আমাদেরকে প্যারালাইসিস দিও না, আলগা বাতাস আমাদের শরীরে লাগাইও না। ঠিক না ঠিক? ভাইয়ারা আমার, ওই সমস্ত জাহান্নামীদের রুহুটাকে জমিন পর্যন্ত রাখতে চায় না, অভিশাপ দেয় আল্লাহর কাছে, আল্লাহ আমি রাখতে চাই না। তখন প্রথম জমিনের নিচে দ্বিতীয় জমিন, এই দ্বিতীয় জমিনের মধ্যে নেওয়ার পরে দ্বিতীয় জমিনের ফেরেশতারাও আল্লাহর কাছে আর্তনাদ করতেছে, আল্লাহ আমরা রাখতে চাই না, এটা জাহান্নামী রুহু। তখন দ্বিতীয় জমিনও তাদের ঠাঁই হয় না। এইরকম ভাবে স্টেপ বাই স্টেপ শুধু নিচের দিকে নেওয়া হয়। তৃতীয় জমিন, চতুর্থ জমিন, পঞ্চম জমিন, ষষ্ঠ জমিন, সপ্তম জমিন পর্যন্ত ওই জাহান্নামী লোকদের রুহুকে রাখতে চায় না। তখন তাহাতা সারা পাতালের শেষ সীমায় আমার আল্লাহ আরেকটা জায়গার নামকরণ করে রাখছেন, ওই জায়গাটার নাম হইছে সিজ্জিন। নাম কি? সিজ্জিন মানে হচ্ছে জেলখানা। সিজ্জিন মানে কি? এটা অন্ধকারাচ্ছন্ন জায়গা, ময়লাযুক্ত জায়গা। এটা কি সাত আসমানের উপরে না সাত জমিনের নিচে? এখানে রাখা হয় জাহান্নামীদের রুহু, আর মুমিনদের রুহু রাখা হয় সাত আসমানের উপরে। আমার আব্বাজিরা, ও স্বল্প এলাকার নবীর প্রেমিকেরা, দুনিয়াটা তো কারো জন্য চিরস্থায়ী নয়, নাকি চিরস্থায়ী? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভুলে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভুলে যাবে একদিন। ঠিক কিনা কন? কেউ দরদি হইব না। এমনকি দেখেন আজকে যে মাহফিলে আসছে, কত বন্ধু বন্ধুরে ফোন দেয়া কইছে আয় দুই বন্ধু একসাথে মাহফিলে যাই। একসঙ্গে কত ভাই আফসারীরা বসছে, চায়ের দোকানে বৈশা চা খাইছে, আয় মুরাদ হুজুরের আলোচনাটা একটু শুইনা আসি। বন্ধু বান্ধবরা আলোচনা করতেছে, চা পান খাইয়া কয় আসো চৌধুরীর আলোচনাটা একটু শুনে আসে। আব্বাজিরা আমার, আসার পরে দেখেন এই একটা সামিয়ানার নিচে আমরা কতগুলা মানুষ বসলাম, সামনাসামনি হয়ে বসছে, কাঁধে কাঁধ মিলিয়ে বসছে। আব্বারে, ও বন্ধুরা, একজনের মনের কথা আরেকজনরে বলতে পারি গো, কিন্তু এই স্বল্পা এলাকার ইসলামপুর স্বল্পা এলাকার কবরস্থানের মধ্যে তাকাইয়া দেখেন তো, এই এলাকার কত নারী পুরুষের কবর হয়েছে রে বাজান। কবরস্থানে কত শত শত লোক ঘুমায় আছে। কবরগুলা যদিও পাশাপাশি হয়, কারো কবরের সাথে কারো কবরের কোনো সম্পর্ক আসেনি। কোথায় গেল বন্ধুত্ব, কোথায় গেল ভাইয়া, কোথায় গেল ভালোবাসা? কেউ কারো আপন হবে না।
এই জন্য ভাইয়ের আমার, দুনিয়ার জমিনে যদি সম্পর্ক স্থাপন করতে হয়, একজন আল্লাহওয়ালা লোকের সঙ্গে সম্পর্ক করেন, যেই লোকটা আমার মৌলার পাগল, যেই লোকটা আমার নবীর পাগল, ওই সমস্ত ভালো লোকদের সঙ্গ নেন। ভালো লোকদের সঙ্গ নিলে হাসরটাও তাদের সঙ্গে হবে। আর জাহান্নামীদের সঙ্গে সঙ্গ হলে দুনিয়াতে যেমন জাহান্নামী ব্যক্তিদের সাথে চলাফেরা হবে, মারার পরে কবরের মধ্যে জাহান্নামীদের সঙ্গে আমাদের হাসর হবে। কথা কোন ঠিক কিনা? তাইলে বলুন, মুমিনদের সঙ্গ নেওয়া দরকার আছে না নাই? আব্বাজির আমার, ওই মুমিন ব্যক্তিদের দেহটাকে আমার আল্লাহ নূরের মহল বানায়া দেয়। তখন জাহান্নামীদের রুহুটাকে যখন সিজ্জিনে পাঠানো হয়, এদের দেহটা কিন্তু মাটির মধ্যে পড়ে আছে, ওই মাটি পর্যন্ত ওই দেহটাকে আর রাখতে চায় না। তখন রে বাজান, দুই পাশের মাটি তাদেরকে চাপতে শুরু করে। নাউজুবিল্লাহ কন্যা। মুমিনদের কবর খালি ফুলতে শুরু হয়, প্রশস্ত হয়, আর জাহান্নামীদের কবর শুধু সংকীর্ণ হয়। এই জন্য দেখবেন এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য অনেক ভাই বাবাজিরা নামাজের আগে, দুরুদের আগে কোনো জায়গায় বসলে দেখবেন এটা আল্লাহর কাছে আর্জি দিয়া কয়, সাপে কাটব, গুরজে মারব, হায় রে হায়, আগুনে জ্বলিয়া উঠবে কলিজায়। ঠিক না বেঠিক? আব্বাজির আমার কথাটা শুনলে হয়তো ভয় ভয় লাগে গো। এই কথাটা জাহান্নামীদের জন্য, মুমিনের জন্য নয়। মুমিনের কবরে কোনো সাপ আসবে না, মুমিনের কবরের মধ্যে কোনো আযাব হবে না, মুমিনের কবরে গুরজে মারবে না, মুমিনের কবরে সাপ আসবে না, বিচ্ছু আসবে না। মুমিনের কবরের মধ্যে থাকবে জান্নাতি সুগন্ধ। আযাব হবে জাহান্নামীদের কবরে। ওই জাহান্নামী লোকদেরকে কবরে রাখার পরে তাদের কবরটা আস্তে আস্তে সংকীর্ণ হবে, মাটি পর্যন্ত এদেরকে গ্রহণ করতে চায় না। তখন তাদের দেহটাকে মাটি চাবাইতে শুরু করবে। চাবাইতে চাবাইতে তাদের ডান পাজরের হাড্ডিগুলা মাটির চাপ দিয়া বাম পাজরে নিয়ে যাবে, বাম পাজরের হাড্ডিগুলা ডান পাজরের মধ্যে নিয়ে যাবে। এত সুন্দর দেহের আকৃতিটা ছিল, কত সোনু মাখলাম, কত পাউডার মাখলাম, কত পারফিউম গায়ের মধ্যে দিলাম, ইমানটা না যদি থাকে, জাহান্নামী হইয়া যদি কবরে যাই, ওই চামড়াটার শুষ্ক থাকবে না।
মাটির চাপে ডান পাজরের হাড়গুলা বাম পাজরে যাবে, বাম পাজরের হাড়গুলা ডান পাজরে যাবে। তখন ওই গোস্তগুলা খাওয়ার জন্য সাপ বিচ্ছু কবরে আসবে রে। আমার বাবা যেটা বন্ধুরা, মুরগের হাড্ডিতে কামড় দিলে যেই রকম মরমর করবে, জাহান্নামী লোকদেরকে কবরে রাখার পরে তাদের দেহের হাড়গুলা মুরগের হাড্ডির মতো আস্তে আস্তে ভেঙ্গে যাবে। এ নবীর প্রেমিকেরা, স্বল্পা গ্রামের বাবাজিরা, তাইলে বলুন, ইন্তেকালের পরে আমরা আমাদের রুহুটাকে সিজ্জিনে রাখতে চাই নাকি ইল্লিনে? বাবাজিরা আমার, ইল্লিনে যদি রাখতে হয় মানুষের সঙ্গে প্রতারণা করা যাবে না, মানুষকে ধোঁকা দেওয়া যাবে না, একজনের হক নষ্ট করা যাবে না, আরেকজনের দিলের মধ্যে আঘাত দেওয়া যাবে না, ঠিক কিনা কোন? কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ মরিচা হয়ে লেগে আছে, কারে মাইরা কে বড় লোক হবে, একজনের সম্পদ কিভাবে বাড়ানো যায় আরেকজনকে ঠকিয়ে, দেখা যায় এই খাসিয়তগুলো আমাদের সমাজের মধ্যে অহরহ দেখতে পাওয়া যায়, ঠিক কিনা বলেন?